মঙ্গলবার থেকে একই সাথে পশ্চিমবঙ্গ সহ ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকা শুদ্ধিকরণ এসআইআর শুরু হয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সোমবার রাত ১২টা থেকেই এর জন্য ভোটার তালিকা সংক্রান্ত সব কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। বিশেষ সূত্রে জানা গেছে, ত্রিপুরায়ও এই এসআইআর প্রক্রিয়া চালু হবে।
প্রথম পর্বে বিহারের এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর মঙ্গলবার থেকে দেশের ১২টি রাজ্যে দ্বিতীয় পর্বের এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। এই ১২টি রাজ্য হল পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ এবং কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ, পদুচেরি, আন্দামান ও নিকোবর। উল্লেখ্য, ১৯৫১ সাল থেকে ২০০৪ সাল পর্যন্ত দেশে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর হয়েছে মোট ৮ বার। ২১ বছর আগে শেষবার দেশে এসআইআর হয়েছিল। এরপর নবমবার এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে বিহার থেকে। প্রথম ধাপে বিহারে সফলভাবে হয়েছে এসআইআর, এমনটাই দাবি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের। এদিকে মঙ্গলবার থেকে দেশের ১২টি রাজ্যে এসআইআর চালু হওয়ার সোমবার রাত ১২টা থেকেই ভোটার তালিকা সংক্রান্ত সব কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ নতুন নাম তোলা, সংশোধন, পরিবর্তন ইত্যাদি করা যাবে না। দ্বিতীয় পর্যায়ে ৪ নভেম্বর থেকে ৪ ডিসেম্বর পর্যন্ত বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এনুমেরেশন ফর্ম দেবেন। এর আগে ২৪ অক্টোবর অর্থাৎ মঙ্গলবার থেকে ৩ নভেম্বর পর্যন্ত এসআইআর কর্মীদের সংশ্লিষ্ট রাজ্যগুলিতে প্রশিক্ষণ চলবে। আগামী ৯ ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। খসড়া ভোটার তালিকায় কোনো অভিযোগ থাকলে ৯ ডিসেম্বর থেকে ৮ জানুয়ারির মধ্যে তা জানাতে হবে। ৯ ডিসেম্বর থেকে ৩১ জানুয়ারি পর্যন্ত চলবে সংশ্লিষ্ট অভিযোগগুলি শোনা এবং তা খতিয়ে দেখার কাজ। এরপর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে ৭ ফেব্রুয়ারি। এদিকে জানা গেছে, সংশ্লিষ্ট ১২টি রাজ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার পর তৃতীয় পর্যায়ে দেশের অন্যান্য রাজ্যগুলিতে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন তথা এসআইআর চালু করা হবে। তৃতীয় পর্যায়ে অনুষ্ঠিতব্য এসআইআর প্রক্রিয়ার রাজ্যের নাম থাকবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।